ঊনবিংশ শতকে ভারতভূমিতে আবির্ভূত মহান ব্যক্তিবর্গের মধ্যে যিনি ঊনবিংশ শতকের ভারতের কঠোর সমাজ জীবনকে ভেঙে চুরমার করে দিতে চেয়েছেন, যার সমগ্র জীবন ব্যয়িত হয়েছে স্বদেশবাসীর সার্বিক উন্নয়নের কাজে, যার সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমাদের এই অবনমিত দেশে এমন অখণ্ড পৌরুষের আদর্শ কেমন করিয়া জন্মগ্রহণ করিল। আজ আমরা সেই মহান ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে জানব। তাই মূল ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও থেকে থাকলে তা অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র পরিবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী উভয়েই তার চরিত্র গঠনে বিশেষ ভূমিকা পালন করেন। কঠোর সংগ্রামের দ্বারা তিনি শিক্ষালাভ করে আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে উন্নীত হন। সংস্কৃত ভাষা ও সাহিত্যে তার গভীর পাণ্ডিত্য ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত, কিন্তু তিনি সংস্কৃত পণ্ডিত হলেও পাশ্চাত্য শিক্ষার প্রতি তার কোনোরূপ মিথ্যা আক্রোশ ছিল না। পাশ্চাত্য আদর্শ ও চিন্তাধারার প্রতি তার যথেষ্ট শ্রদ্ধা ছিল। এক কথায় তিনি ছিলেন প্রাচ্য পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয়ে মূর্ত প্রতীক। তারই আগ্রহে কলেজে ইংরেজি পঠন পাঠন শুরু হয়েছিল। ঊনবিংশ শতকে ভারতীয় সমাজে কেবলমাত্র হিন্দু ব্রাহ্মণ এবং বৈদ্যরাই সংস্কৃত কলেজে শিক্ষালাভের অধিকারী ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জাতিভেদের এই প্রথাকে খণ্ডন করে তিনি সকল হিন্দুর নিকট ওই কলেজের দ্বার উন্মুক্ত করে দেন। পাঠ্যক্রম রচনায় তিনি মৌলিক প্রতিভার পরিচয় দেন। বাংলা ভাষায় সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ব্যাকরণ কৌমুদী তিনি রচনা করেন। তিনি বাংলার মাধ্যমে সংস্কৃত সাহিত্যের শিক্ষালাভের ব্যবস্থা করে দেন। জনশিক্ষা প্রচারের উদ্দেশ্যে তিনি রচনা করেন বর্ণমালা, কথামালা, বোধোদয় প্রভৃতি গ্রন্থ। শিক্ষক ঈশ্বরচন্দ্র শিক্ষা বিস্তারে ছিলেন আন্তরিক আগ্রহী। বিশেষত স্ত্রী শিক্ষা প্রসারে তার অবদান চিরস্মরণীয়। মানবতাবাদী সংস্কারক ঈশ্বরচন্দ্র তৎকালীন ভারতীয় নারীদের সামাজিক লাঞ্ছনা দেখে বিচলিত হয়েছিলেন। তাই তিনি উপলব্ধি করেছিলেন অশিক্ষাই নারী জাতির দুর্দশার অন্যতম প্রধান কারণ। তিনি বুঝেছিলেন সমাজ জীবনের উন্নতির জন্য স্ত্রী শিক্ষা অপরিহার্য। এজন্য তিনি নিজ উদ্যোগে পঁয়ত্রিশটি নারী বিদ্যালয় স্থাপন করেন।
বাংলার স্ত্রী শিক্ষা প্রসারের ইতিহাসে বেথুন স্কুলের নাম সবাই জানে। ড্রিঙ্ক ওয়াটার বেথুন বিদ্যাসাগরের প্রত্যক্ষ সহায়তায় আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নিপীড়িত ভারতীয় নারী সমাজের দুঃখ দুর্দশা লাঘবের জন্য ঈশ্বরচন্দ্র তার জীবন উৎসর্গ করেছিল। কুসংস্কারাচ্ছন্ন ভারতীয় সমাজ ব্যবস্থার প্রথম উৎসর্গ ছিল নারী জাতি। পুরুষ শাসিত সমাজে গড়া হিন্দু পুরুষেরা বিভিন্ন স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে ধর্মের দোহাই দিয়ে এমন কতগুলি সামাজিক বিধিবিধান চালু করেছিল যা নারীদের আত্মত্যাগের বিনিময়ে পুরুষের সুখ সমৃদ্ধি সুনিশ্চিত হতো। বাল্যবিবাহ, বহুবিবাহের ফলে অভিশাপ রূপে সমাজে সৃষ্টি হতো সংখ্যাহীন বিধবার। কৌলিন্য প্রথার অজুহাতে কুলীন ব্রাহ্মণগণ বৃদ্ধ বয়স পর্যন্ত বহু পত্নী গ্রহণ করে মৃত্যুমুখে পতিত হতো। ফলে বালিকা বহুগুণ বিধবা হয়ে জীবনভর অশেষ দুঃখ কষ্ট ভোগ করত। এই জঘন্য প্রথা বিদ্যাসাগরের অন্তরকে ব্যথিত করে তুলেছিল। তাই তিনি বিধবা বিবাহ প্রচলনের জন্য আন্দোলন শুরু করেন। এই কাজ করতে গিয়ে তার বহু শত্রু সৃষ্টি হয়েছিল। রক্ষণশীল হিন্দু সমাজে তাকে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করা হচ্ছিল, এমনকি তার প্রাণহানির সম্ভাবনাও দেখা দিয়েছিল। কিন্তু কোনো বাধাই ঈশ্বরচন্দ্রকে আগলে রাখতে পারেনি। অবশেষে সংস্কৃত সাহিত্যের পণ্ডিত বিদ্যাসাগর হিন্দু শাস্ত্র বিচার বিশ্লেষণ করে প্রমাণ করেন যে হিন্দু ধর্মে বিধবা বিবাহ স্বীকৃত। শেষ পর্যন্ত আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ বিধিবদ্ধ করে সরকার আইন জারি করেন। তার চেষ্টায় পরবর্তী দশ বছরের মধ্যে পঁচিশটি বিধবার পুনর্বিবাহ হয়েছিল। বিধবা বিবাহের ন্যায় শিশু বিবাহ এবং বহু বিবাহ বন্ধ করার জন্য ঈশ্বরচন্দ্র আন্দোলন করেন। সামাজিক অভিশাপস্বরূপ এইসব কুপ্রথা বন্ধ করার জন্য তিনি জনমত গঠনে উদ্যোগী হন। বিভিন্ন পত্রপত্রিকায় প্রবন্ধ রচনা করে তিনি প্রমাণ করেন সনাতন হিন্দু ধর্মে এবং শাস্ত্রে এইসব প্রথার নির্দেশ দেওয়া হয়নি। সফল না হলেও জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বাল্যবিবাহ এবং বহুবিবাহের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যান। মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মানবতাবাদ, দীনদরিদ্র এবং নির্যাতিতদের জন্য অপার করুণা, সরল ও অনাড়ম্বর জীবনযাত্রা এবং ন্যায় ও সত্যের জন্য দ্বিধাহীন সংগ্রামের প্রতিমূর্তি রূপে ভারতবাসীর হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছেন। কিন্তু আপনি একবার খেয়াল করে দেখুন, আজও সমাজের এমন কিছু সামঞ্জস্যপূর্ণ ধারণা আছে যা সমাজকে কুসংস্কারাচ্ছন্ন করে রেখেছে। আমাদের দায়িত্ব হবে এই কুসংস্কারাচ্ছন্নের বেড়াজাল থেকে সমাজকে রক্ষা করার।